Hi বন্ধুরা, welcome to my YouTube channel. আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকুন প্লিজ সাবস্ক্রাইব আর বেল আইকন বাজিয়ে দেবেন। Thank you. ভিডিওটা এবার শুরু করা যাক বন্ধুরা। দাদা, জাল এটা কি মেরে ছিঁড়ে গেছে জাল?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি মাছের জন্য মেরেছিলে? ইলিশ মাছের জন্য?
ইলিশ মাছ।
হ্যাঁ, পেয়েছিলে মাছ? পেয়েছিলে?
না না, মাছ ফাছ পাইনি।
হয়নি, এমনি ছিঁড়ে গেছে?
হ্যাঁ, একদম পাইনি।
একদম পাওনি? ও আচ্ছা আচ্ছা। কদিনে করছিলে ফিশিং?
7 দিন।
7 দিন। ক ক্যারেট মাছ পেয়েছিলে?
14 ক্যারেট।
14 ক্যারেট। ও, কী কী মাছ পেয়েছিলে দাদা?
সব রকম, অল্প অল্প পেয়েছিলাম, সব রকম।
ও আচ্ছা। এখানে কত পাট জাল?
এই 80 পাট।
80 পাট। এই সবই ছিঁড়ে গেছে?
না, কিছু ছিঁড়েছে, কিছু ভালো আছে।
ও আচ্ছা, এই ট্রলারের মধ্যেই করা হবে জাল?
হ্যাঁ, গোড়া হয়েছে, লোক ধরিয়ে কাজ করা হয়েছে।
হয়ে গেছে কাজ?
হ্যাঁ, কাজ সব হয়ে গেছে। এবার এইটার কাজ হবে, করজালের কাজ হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবার ছিঁড়ে গেছে করজালটা।
ঠিক আছে, ওই এইটুকুনি বলে গেছে, ওগুলো কি বার করো? হ্যাঁ, হয়ে গেছে, টানতে টানতে করা হয়েছে।
এবার চলবি ডাইরেক্ট গেলে সে চলবে পারে
ট্রলার কোনো ইয়ে করাইছে ভালো, অন্তত না
ভালো হয়েছে কি বললে তো ভালো হবে।
মালিকের ঘর, মালিকের ঘর তুলে কি হবে?
হ্যাঁ, ঘর তুলে কি হয়, মৎস্যজীবীদের পাঠানো লাভ হয়, টাকা পয়সা তুললে ভালো হয়।
মালিকের ঘর তুলে কি করবে? তোমাদের তুলে লাভ আছে মালিক। হ্যাঁ, এই জালটা গুছিয়ে এই জালটা আবার ফিশিংয়ে মারা হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও, এই যে বলগুলো এখানে তোমরা ওয়েট দাও না এ পাশে? হ্যাঁ, এটা ভাষা না? ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ। ওইগুলো সব বাজার না?
হ্যাঁ, বাজার।
বরফ সব লোড হয়ে গেছে না?
হ্যাঁ, বরফ লোড আছে, বরফের উপরে সবজিটা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মালটা সব নষ্ট হয়ে গেছে।